কসবা থানা পুলিশের হাতে তিনশত ষাট পিস ইয়াবা ট্যাবলেট সহ দুইজন আটক। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ আলী। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। কসবা থানাধীন কসবা পৌরসভাস্থ শীতলপাড়ার জনৈক মোহাম্মদ মনির হোসেনের বিল্ডিংয়ের বিসমিল্লা ভবনের ছয়তলা হতে তিনশত ষাট পিস ইয়াবা ট্যাবলেট সহ দুইজনকে আটক করেছে কসবা থানা পুলিশ। ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা এবং সিনিয়র সহকারী পুলিশ সুপার কসবা সার্কেলের তদারকিতে ও আব্দুল কাদের অফিসার ইনচার্জ কসবা থানার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ আঠারোই ফেব্রুয়ারি উনিশটা চল্লিশ ঘটিকার সময় কসবা থানাধীন কসবা পৌরসভাস্থ শীতলপাড়া সাকিনের জনৈক মোহাম্মদ মনির হোসেনের বিল্ডিংয়ের বিসমিল্লা ভবনের ছয়তলা হতে উদ্ধার করা হয়। ধৃত আসামি হলেন জাকির হোসেন, পিতা মৃত কালামিয়া, সাং পাথারিয়াদার, খন্দকার বাড়ি, ওয়ার্ড নং আট, ইউপি গোপীনাথপুর, পিতা মিয়াচান, সাং মধুপুর পশ্চিমপাড়া, ওয়ার্ড নং সাত, ইউপি গোপীনাথপুর, উভয় থানা কসবা। তাদের বিরুদ্ধে কসবা থানায় মাদক আইনে মামলা হয়েছে বলে কসবা থানা officer in charge Abdul Kader Kasba টিভিকে জানান।
আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্স অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।